আসসালামু আলাইকুম, welcome back to my channel Shadharon Jibon. আজ থেকে 2000 সালে আমার বিয়ে হয় 11ই ফেব্রুয়ারি। ঠিক 2009 25শে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহে অফিসে যাওয়ার পথে আমার হাজব্যান্ড আহত হয়, গুলিবিদ্ধ হয়ে আহত হয়। তার পায়ে একটি গুলি এসে লাগে। গুলিটা এসে লাগে তার এক পায়ে লাগে, এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বের হয়ে যায় বাস্টয়। তাকে পথচারীরা সবাই মিলে ধরে, কয়েকজন মিলে ধরে নিয়ে যায় পঙ্গুতে। ওখানে তার চিকিৎসা শুরু হয়, কিন্তু উন্নতি না হয় তাকে নিয়ে যাই আমরা সমরিতাতে। ওখান থেকে নিয়ে যাওয়া হয় ট্রমা সেন্টার। এখানে একটা অপারেশন হয় সমরিতাতে, ওখানে এরপরে হয় ট্রমা সেন্টার আরেকটা অপারেশন হয়। এইভাবে কয়েকটা ধাপে ধাপে অপারেশন হয়। আমার ছেলে মেয়ে তখন অনেক ছোট, ছেলে মাত্র 6 বছর, মেয়ে হচ্ছে 1 বছর। এই 6 বছরের ছেলে আর 1 বছরের মেয়েকে নিয়ে কিভাবে যে কাটিয়েছি সেই দিনগুলো এখন আর মনে করতে চাই না। এখনো কষ্ট করতেছি, তখনও কষ্ট করেছি, এখনো কষ্ট করতেছি অনেক। কাউকে বলতে পারি না, বুঝাতে পারি না। সেদিনের কথা মনে হলে মনে হয় যেন আমি আর আমি থাকি না। যখন শুনছি আমার হাজবেন্ড পায়ে গুলি লেগেছে, তখন আশপাশে কেউ ছিল না, সান্ত্বনা দেওয়ার মতো কেউ ছিল না পাশে। দুই ছেলে মেয়েকে নিয়ে একা একা ছিলাম। পরে আমাদেরকে নিয়ে যাওয়া হয় পঙ্গুতে। আমার ভাগিনার সাথে আমি পঙ্গুতে যাই, গিয়ে দেখি আমার হাজবেন্ড ওখানে রক্তাক্ত অবস্থায় বেডে শুয়ে আছে। তার পায়ের মধ্যে নিচে একটা ইট দিয়ে কিভাবে যেন পাটা ঝুলিয়ে নিচে একটা ইট ঝুলিয়ে দিল। এই অবস্থায় তাকে দেখে আমি জানি না আমি আমার মধ্যে ছিলাম কিনা, সে আমাকে দেখে একটা মুচকি হাসলো। সে হাসিটা ছিল অনেক কষ্টের, অনেক করুণ। আমি কাঁদতেও পারতেছি না, কিছুই করতে পারতেছি না, শুধু তাকিয়ে আছি যে আমার হাজবেন্ড সকালে ভালো মানুষ বের হয়ে গেল, আর এখন আমি কি দেখতেছি।
সেই ছোট্ট মেয়েটাকে আমি, আমাদের সুখের সংসার ছিল, চারজনের ছোট্ট একটি সংসার ছিল। সে বাসার থেকে আমার হাজবেন্ড সকালবেলা বের হয়েছে, আর ফিরে যায়নি ও বাসায়। ওই দিন রাতে যে আমি বের হয়ে আসছি এই হসপিটালে আমার হাজবেন্ডের সাথে ছোট্ট মেয়েটাকে নিয়ে, ওই বাসাতে আমারও আর ফিরে মানে থাকা হয়নি। এক মাসের মধ্যে আমরা বাসা ছেড়ে দিই, দিয়ে আমি সেক্ষেত্রে চলে আসি আমার শাশুড়ির কাছে। এরপরে ছোট্ট মেয়েটাকে বাসায় রেখে চলে যাই আমি হসপিটালে। হসপিটালে গেলে মেয়েটার কথা চিন্তা হয়, মেয়েটার কাছে গেলে হাজবেন্ডের কথা চিন্তা হয়। এটা দোটানার মধ্যে মানে ছিলাম কয়েকটা বছর। আমার হাজবেন্ড বিছানায়, সব কিছু বিছানায়, হাঁটতে পারতো না, এদিক সেরে এদিকে ফিরতে পারতো না। আমার মেয়ে দেখেছে ওর বাবাকে শুয়ে শুয়ে বড়, ওর বাবা দেখেছে ওর মেয়েকে শুয়ে শুয়ে বড় হতে। বাবার আদর কখনো, বাবার কোল কি জিনিস সে দেয় বুঝে নেই। বাবার সাথে কখনো বাইরে যেতে পারেনি। সে দেখতো সবার বাবা তাদের বাচ্চাকে নিয়ে বের হচ্ছে, ইয়া হচ্ছে। সে শুধু বলতো যে আমার আব্বু কেন শুয়ে থাকে, আব্বু কেন বাইরে যায় না, আব্বু কেন হাঁটে না, আব্বু কেন লাঠি দিয়ে হাঁটে। তখন সে একসময় সে এটা ইয়া করলো যে মনে হয় আব্বুরা এমনই থাকে। পরে যখন বাইরে যেত তখন বলতো যে ওর আব্বু তো রিক্সায় উঠে, ওর আব্বু তো হাঁটে, তাহলে আমার আব্বু কেন শুয়ে থাকে? বলতো মাঝে মাঝে আব্বু উঠো উঠো উঠো, লাঠি এনে দিত। সেই ছোট্ট ছোট্ট হাতে আমার মেয়েটা, ওর হাজবেন্ড যখন উঠে দাঁড়াতো দৌড়ে এসে লাঠি এনে দিত, ক্রেচ, দুটা ক্রেচ দিয়ে। আর এখন সে একটা দিয়ে হাঁটে, এলবো ক্রেচ দিয়ে হাঁটে। এখনো পর্যন্ত পাটা ঠিক হয়নি, কত অপারেশন হলো তার। আমরা তাকে মাদ্রাজ পর্যন্ত নিয়ে গেলাম, কিছুই হয়নি। সরকার থেকে কোনো হেল্প পাইনি এ পর্যন্ত। প্রায় 50 লাখ টাকার মতো খরচ হয়ে গেছে। সেরকম আত্মীয় স্বজন ছিল বলে, ভাই বোনরা ছিল বলে, ওর ভাই বোন সবাই মিলে হেল্প করাতে এখনো পর্যন্ত টিকে আছি, এখনো পর্যন্ত করতেছে।
আমার হাজবেন্ড একজন ফটোগ্রাফার, শখের বসে ছবি উঠায়। এখন এটা এতটাই নেশা হয়ে গেছে, এখন এটা ছাড়া সে এটা নিয়ে তার এখন সময়টা কাটে, নিজের কষ্টটা ভুলে থাকে। আর সে সফল একজন ফটোগ্রাফার। এই পা নিয়ে সে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে ছবি উঠায়, অনেক কষ্ট করে। এই বছর সেরা পুরস্কার পেল ফটোগ্রাফারতে। আমার খুব রাগ হয় যখন ও ছবি উঠাতে যায়। আমার কথা হচ্ছে সে কোনো দিকে তাকায় না, সে কতবার যে পড়ে কতবার যে ইয়ে হয় তার সেদিকে খেয়াল থাকে না। মাঝে মাঝে ছোটখাটো পুরস্কার পায়, তখন খুব ভালো লাগে। এটাই তার নেশা, এটাই তার এখন পেশা হিসাবে সে নিচ্ছে আর কি।